আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো বিভিন্ন ধরনের সিঁড়ি নিয়ে, কোনটা কী ধরনের সিঁড়ি সেটা বলবো এবং কোন সিঁড়িতে কী পরিমাণ জায়গা লাগে এবং কোথায় কী ধরনের সিঁড়ি হলে ভালো হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ইউ সিঁড়ি ছয় ইঞ্চি রাইজ, দশ ইঞ্চি ট্রেড এবং চৌকি সাড়ে তিন ফুট হলে এই সিঁড়িতে পাশে সাত ফুট বা সাড়ে সাত ফুট এবং লম্বা সাড়ে চোদ্দ ফুট এর মতো জায়গার প্রয়োজন পড়ে। এই সিঁড়িগুলোর সুবিধা হচ্ছে এই ল্যান্ডিংগুলো ঘুরে ঘুরে একই জায়গায় চলে আসে, তাই বহুতল ভবনে এই সিঁড়িগুলোই সবচেয়ে কম জায়গা নেয়, আর এই কারণেই আমাদের দেশে এই সিঁড়িগুলোই বেশি ব্যবহৃত হয়। এল সিঁড়ি মূলত ডুপ্লেক্স বাড়ির জন্য খুবই উপযোগী। দুই ফ্লোরের ডিজাইনে সবচেয়ে কম জায়গা নেয় এই সিঁড়িটি, কারণ এর মাঝখানের ল্যান্ডিংয়ে ইউ সিঁড়ি থেকে অর্ধেক পরিমাণ জায়গা লাগে। তবে বহুতল ভবনে আবার এটা প্রযোজ্য নয়, তখন আবার জায়গার পরিমাণ বেশি দরকার হবে। তিন রোকের সিঁড়ি ডুপ্লেক্স বাড়িতেও সৌন্দর্য বর্ধনের জন্য এই ধরনের সিঁড়ি ব্যবহার করা হয়। এই সিঁড়ির মাঝখানে একটি ভয়েড পাওয়া যায়, তাই বহুতল ভবনেও ভেন্টিলেশনের জন্য এই ধরনের সিঁড়ি ব্যবহার করা হয়। মসজিদ মার্কেটেও এই ধরনের সিঁড়ি অনেক সময় ব্যবহার করা হয় ভেন্টিলেশনের জন্য। জিগজ্যাগ সিঁড়ি খুব দারুণ একটি ডিজাইনের সিঁড়ি, এটি দেখতে খুবই সুন্দর দেখা যায়। এটাকে আবার ফোল্ডেবল বা ভাঁজ করা সিঁড়িও বলা হয়। আবার এর রড বাঁধাই অনেকটা শিকলের মতো হয়, একে চেইন সিঁড়িও বলা হয়। তিন রোকের জিগজ্যাগ সিঁড়িও দেখতে খুব সুন্দর দেখায়। রাউন্ড সিঁড়ি দৃষ্টিনন্দন এই রাউন্ড সিঁড়িটি খুবই জনপ্রিয় একটি সিঁড়ি। দিনে দিনে এটার ভালোই চাহিদা বাড়ছে। ছয় ইঞ্চি ধাপের এই সিঁড়িতে জায়গা লাগছে দশ ফিট বাই তেরো ফিট, তবে এর থেকে একটু কম বেশি হলেও চলে। আপনার সিঁড়িটি কেমন হবে এটা পুরোটাই নির্ভর করে আপনি কেমন জায়গা দিতে পারবেন। ইউ রাউন্ড সিঁড়ি রাউন্ড সিঁড়ির মধ্যে সবচেয়ে কম জায়গায় এই সিঁড়িটি করা যায়। রাউন্ড সিঁড়ি করার ইচ্ছা আছে কিন্তু জায়গা কম, তখন এই সিঁড়িটি করা যায়। এটা সাড়ে সাত ফুট বাই আট ফুট বা সাড়ে আট ফুট হলেই করা যায়। এই মাপটি ল্যান্ডিং বাদে বা চৌকি বাদে। ইউ রাউন্ড সিঁড়ি কম জায়গাতেও চমৎকারভাবে ফুটে ওঠে। জিগজ্যাগ রাউন্ড সিঁড়ি দৃষ্টিনন্দন জিগজ্যাগ রাউন্ড সিঁড়ি বাড়ির সৌন্দর্য শোভা দ্বিগুণ করে, বাড়ির সৌন্দর্যকে অন্যভাবে ফুটিয়ে তোলে। সেন্টার বিম সিঁড়ি সেন্টার বিম সিঁড়ির নকশা আনে অতুলনীয় আভিজাত্য, এটাও দেখতে অনেক সুন্দর লাগে। সাইড বিম সিঁড়ি, এটাকে ক্যান্টিলিভার সিঁড়িও বলা হয়। এটা দেখতে কেমন লাগে আপনারাই কমেন্টে লিখুন। আরও বিভিন্ন ধরনের সিঁড়ি আছে। আজ এ পর্যন্তই। আপনি বাড়ি করলে কোন সিঁড়ি দিয়ে করবেন কমেন্টে লিখবেন। প্রতিটি সিঁড়ি নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে। আর আপনারা কী ধরনের ভিডিও চান সে বিষয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।